জুনিয়ররা আসতো, আমরা বলতাম এই পিছনে বসবি, সামনে বসবি না।
মানে আমাদের আর পড়াশোনা নেই, বাকি গোটা ক্লাস না ঘুরে দেখতে এরকম করে।
ও ওই টাইমটাতে, আর ওই টাইমটাতে ইতিহাস পরীক্ষাতেই সেই স্যার আমাদের কম নাম্বার দিয়েছে, তো আমরা টার্গেট করতাম যে এই স্যারকে ছটা বলে অ্যাটলিস্ট পাঁচটা ছয় মারবই। চিরবি চিরবি দুমদাড়া কাহু হা হু হা, এটা
ওই কি বলে প্রাণ বাঁচে না, আমি শুয়ে নায়িকা ঘুমাচ্ছে রাস্তায় এমন করে, একটা গাড়ি ময়লা চাকাতে হেলান দিয়ে, চাকায় হেলান দিয়ে রাস্তায় হোমলেসের মতো ঘুমাচ্ছে একটা মেয়ে।
অভিষেকদার মুড সুইং হয় খুব, মানে সকালবেলা সুইচ অন, দু ঘন্টার মধ্যে সুইচ অফ হয়ে যায়। Hey bro, hey bro, good morning bro, good morning.
কি হয়েছে, ভালো লাগছে না কেন, ভালো লাগছে না।
নবাবগঞ্জে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে স্কুলের, আর তার মধ্যে বাইরে প্রচন্ড বৃষ্টি, আর এদিকে ফুলকির টিম বসে রয়েছে এই বৃষ্টিতে আউটডোর।
সকাল থেকে অনেক সমস্যা আজকে হয়েছে, কারণ এই সেটটা তৈরির সময় শুরু হয়ে গেছিল বৃষ্টি, তো সেই জন্যই গোটা স্টেজটা তৈরি হতেই অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের। এটা সিন শুরু হতে অনেকক্ষণ সময় লেগেছে, অনেক দেরিতে শুরু হয়েছে, অনেক আগে শুরু হতো বৃষ্টি না হলে সকালে। এবং তারপর থেকেই মেঘলা মেঘলা ছিল সারাক্ষণই, বৃষ্টির একটা ভয় ছিল এবং ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আবার আমাদের শুটিং আবার পজ হয়ে গেছে। তো এটার জন্য সবচেয়ে ব্যাড নিউজ যেটা হচ্ছে যে আজকে সিনটা শেষ হলো না, এবং কালকে সকালে সিনটা আবার হবে, এবং কালকে এই সিনটা শুরু হবে সকাল দশটা সাড়ে দশটা ওই সময় থেকে, যখন চরম রোদ থাকবে এবং গরমটা নতুন উদ্যমে জেগে উঠবে, আমরাও জেগে উঠবো তখন নতুন উদ্যমে, এবং তখন নাচবে ওনারা, তখন সুন্দর একটা একটা নৃত্য পরিবেশন করবে সবার সামনে।
বাংলা বলে
স্কুলে এই অ্যানুয়াল প্রোগ্রাম মানে ছোটবেলাটা মনে পড়ে যায়, তারপর প্রতি বছর একটা প্রোগ্রাম হতো স্কুলে, তো স্কুলটা কিরকম ছিল সেই সময়টা?
আমি বলবো না কে বলবো, বলো তো।
ও ও জাস্ট স্কুল পাস করেছে
না, আমার তিন বছর হয়ে গিয়েছে স্কুল পাস।
আরে অ্যানুয়াল ফাংশনে কি হয়?
মেনি লং টাইম।
অ্যানুয়াল ফাংশনে খুব ভালো হতো আমাদের। প্রত্যেক বছর অ্যানুয়াল ফাংশন হতো না আমাদের, আহ, এক বছর পেরেন্টস ডে হতো আর এক বছর অ্যানুয়াল ফাংশন হতো, তো দুটোতেই মজা করেছি।
সেম আমাদেরও,
হ্যাঁ, অ্যানুয়াল ফাংশনে স্পোর্টসও হতো তো। আর পেরেন্টস ডে হলে ওটা হতো না, যেহেতু পেরেন্টস ডেতে তিন চার দিন লাগতো, তো ওটা ও মানে বড়রা করতো, ছোটরা করতো, একদম ছোটবেলা মানে একদম যারা এলকেজি ইউকেজিতে পড়ে তারা করতো, সবাই মিলে, আহ, মানে ওই এলকেজি থেকে পুরো ক্লাস টুয়েলভ অব্দি, তো তিন চার দিন হতেই লাগতো। তো আর তখন স্পোর্টস হতো না, মানে অল্টারনেটিভ করে হতো। তো এইভাবে আহ, দুটোতেই পার্টিসিপেট করতাম, মজা হতো, ভালো লাগতো। এই
আমার স্কুলেও অ্যাজ অ্যানুয়াল ফাংশন বলে কিছু হতো না। আহারে হাত ব্যথা হয়ে গেছে। আমার স্কুলেও অ্যানুয়াল ফাংশন বলে কিছু হতো না। বছরে তিনটে ফাংশন হতো গুছিয়ে, একটা হচ্ছে শারদোৎসব দুর্গাপুজোর সময়, আর একটা হতো হচ্ছে
হুম,
টিচার্স ডে আমরা স্টুডেন্টরা নিজেরা করতাম, টিচার্সদের ইনভাইট করে নিজেরা প্লে ফে অ্যাক্ট করে। আর যেটা আমার স্কুলে হতো রাজকাহিনী, রাজকাহিনী, রাইট, রাজকাহিনী, অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী, সেই গল্পটাকে মানে রাজকাহিনী পুরো গীতিনাট্যটাকে আমরা স্টুডেন্টসরা অ্যান্ড প্রফেশনাল ডান্সার্সরা সবাই মিলে রিহার্সাল করে একটা হিউজ শো হতো, এবং সেটা মধুসূদন মঞ্চে, রবীন্দ্র সদনে এবং গিরিশ মঞ্চে অনেক জায়গায় ওই শোটা আমরা করতাম।
রাজকাহিনী, ওকে।
মানে মানে অডিয়েন্সরা টিকিট কেটে দেখতে আসতো রীতিমতো একটা, তখন কত বড় জিনিস করছি তখন ছোটবেলায় বুঝতাম না, আনন্দের সাথে করতাম। তো হ্যাঁ, মানে আমার এই কালচারাল সাইডে আমার ইনক্লিনেশনটার জন্য আমার স্কুল নবনালন্দা অনেক দায়ী। So I am very thankful to my school.
স্কুলের থেকে আমার কাছে কলেজের এক্সপিরিয়েন্সগুলোই বেশি মানে মনে আছে আমার। তো স্কুল লাইফটা তো ছিলই বেশ ভালো, যেহেতু আমি নর্থ বেঙ্গলে পুরোটা কাটিয়েছি মানে ছোটবেলা থেকে। তো স্কুল থেকে আমার কলেজের এক্সপিরিয়েন্সগুলো আমার কাছে মানে অনেক বেশি মেমোরেবল। তো আমার বন্ধুরা, তো কলেজে সেই যে অনেক দিন আগে থেকে প্র্যাকটিস করা, তারপরে ক্লাসগুলো বাঙ্ক করা, সেসব করে ঘুরতে যাওয়া আর এইসব প্রিপারেশন নেওয়া, এইগুলো খুব মনে পড়ে, এখনো মনে পড়ে। তো সেই দিনগুলোকে খুব বেশি মিস করি।
আমার হ্যাঁ খুব বেশি দিন মানে হ্যাঁ মানে আমার স্কুলের জগদ্দল কলোনি হাই স্কুলে আমাদের বছরে চারটে থেকে পাঁচটা এরকম হতো বাৎসরিক অনুষ্ঠানটা হতো। আমাদের বাৎসরিকটা হতো দুদিন আর কি। প্রথম দিন হতো টিচার্স বেস্ট, পরের দিন হতো স্টুডেন্ট বেস্ট। আমরা প্রচুর নাটক করতাম, টিচার আর স্টুডেন্টরা মিলে আমরা নাটক করতাম।
ও আমি এটা ভুলে গেছিলাম, তাই মনে পড়ছিল না। পঁচিশে বৈশাখ হতো আমাদের স্কুলে বিশাল
ও হ্যাঁ, পঁচিশে বৈশাখ হতো, তারপরে টিচার্স ডে যেটা আমরা করতাম।
হয়।
আর তুমি যেটা বললে যে শারদ উৎসব যেটা আর কি হয়, ওটাও আমাদের স্কুলে হতো।
হ্যাঁ হ্যাঁ
তো দারুণ একটা কালচারাল একটা স্কুল ছিল আমাদের। হ্যাঁ, পড়াশোনা হতো অ্যাবসলিউটলি, যেটা আমি করতাম না। তো মানে এক দারুণ মানে একটা অ্যাম্বিয়েন্স থাকতো তখন। আমরা আমরা রিহার্সাল করতাম, আমরা এমন হতো যে টিফিনে পরে আমরা ওই টাইমটা ধরো টিফিনে পরে যে পিরিয়ডটা হতো ওটা জাস্ট শেষ হতো, হতে না হতে বেল বাজার জন্য আমরা ওয়েট করতাম না। স্যার জাস্ট বোর্ডে লিখে দিচ্ছে, আমরা বোধহয় আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি রুম থেকে, মানে কতক্ষণ রিহার্সাল ঢুকবো বা কতক্ষণ, কারণ রিহার্সাল ঢুকলে কি সব বন্ধুদের সঙ্গে দেখা হতো, সব জুনিয়ররা আসতো, আমরা বলতাম এই পিছনে বসবি, সামনে বসবি না, মানে ওই একটা দাদাগিরি থাকতো। টিচাররা টিচারদের সঙ্গে খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। এই জিনিসগুলো খুব মিস করি, অ্যাবসলিউটলি মিস করি। আজকে ওরা সব ইউনিফর্ম পরে দাঁড়িয়ে আছে, ওইটুকু একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে ইউনিফর্ম পরে, খুব নস্টালজি একটা ফিল হচ্ছে। কারণ এই এই ড্রেস আপটাই আমাদের স্কুলে ছিল, ওই সাদা শার্ট আর নীল প্যান্ট আর ব্লু I sorry white Keds যেটা আর কি, তো এটাই ছিল আমাদের।
হ্যাঁ আর এইসব ফাংশন গুলো আরেকটা গুড পার্ট হচ্ছে, মানে এইসব ফাংশন গুলো যদি পার্টিসিপেন্ট হও, এর একটা সুন্দর ব্যাপার হচ্ছে যে চলতি ক্লাস মে কে টিচার ঢুকে এসে বলবে যে অভিষেক, অনির্বাণ, নবনীতা, মৈনাক চলো তোমরা, মানে আমাদের আর পড়াশোনা নেই, বাকি গোটা ক্লাস না ঘুরে দেখতে এরকম করে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চলো। ও ওই টাইমটাতে, আর ওই টাইমটাতে যখন বেরোতাম না, মানে জাস্ট তাকিয়ে।
হ্যাঁ, আর আমাদের এখন পড়াশোনা করতে হবে না, লাইক সবাই ঝেলছে পুরোটা গোটা ক্লাস, আমরা এসে কোথায় না নাচতে এটা। হ্যাঁ, এবং আমার সাথে হয়েছে এটা, আমি আমার বেস্ট ফ্রেন্ড পাশাপাশি বসে আছি, এটা অভিষেক হ্যাঁ চল, আমি জাস্ট আমি জাস্ট উঠতে যাবো, প্রথম কথা পাশ থেকে এলো যা তুই চলে যাবি, মানে আমি যেন মানে বিট্রে করছি ওকে, আমি চলে যাচ্ছি ক্লাসে, আমি এখানে একা একা এই গোটা এই ক্লাসটা সামথিং কিছু একটা হিস্ট্রি ওর কিছুটা হচ্ছে, না পড়ো তুমি, আমি চললাম। তো this is a good part.
এই যে আজকে স্পোর্টস এর একটা লেখা আছে যে ক্রীড়া প্রতিযোগিতা, তো আমি যদি Phulki কে জিজ্ঞেস করি, ও তো বক্সিং, এমনি দিব্যানি কি করতে ভালোবাসে স্পোর্টস এর দিকে?
কারাটে খেলেছি যেহেতু, শিখেছি ছোটবেলা থেকে, তাই ওটাই ভালো লাগে।
কিটা? ও আচ্ছা, স্পোর্টস আমার কি, আমার সব ভালো লাগে। না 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 মানে আমার খেলতে ভালো লাগে হচ্ছে ফুটবল, ক্রিকেট, অল্প একটু বাস্কেটবলও খেলেছি, but yeah football, cricket main, badminton.
আমাদের স্কুলে টিচার্স ভার্সেস স্টুডেন্ট ক্রিকেট খেলা হতো, দারুণ মজা হতো। মানে টিচারদের দারুণ, মানে জাস্ট আমাদের হেড স্যার ধরো বল করছে, মানে টার্গেট থাকতো ধরো মানে ইতিহাস পরীক্ষাতে সেই স্যার আমাদের কম নাম্বার দিয়েছে, তো আমরা টার্গেট করতাম যে এই স্যারকে ছটা বলে অ্যাটলিস্ট পাঁচটা ছয় মারবই।
ওটা মজা হওয়ারই জিনিস,
স্যার দেখে নেবে না তো দেবমাল্য? হ্যাঁ স্যার দেখে নেবে না তো?
স্যার প্লিজ ক্ষমা করবেন, আমি জানি তোমাকে খুব ভালোবাসি আমি, বাট মানে এইটা খুব
স্কুলের নামটা বলেছিস কিন্তু একটু আগে,
যাকে মেরেছিল সেই হাত করবে।
ফান হয়।
আচ্ছা সেদিন পাঁচটা ছয় আমি এই জন্য খেয়েছিলাম।
না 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 না, বাট খুব মজা হতো অ্যাবসলিউটলি, কারণ টিচার স্টুডেন্ট খেলাতে ধরো অনেক স্লেজিং হতো, বা ধরো টিচারও স্লেজ করতো যে এই ধরতে পারলি না, এ বাবা শোন পরের দিন ওটা পড়াটা মুখস্থ করে আসবি নাহলে কিন্তু করবো, মানে অনেক রকম স্লেজিং হতো।
এখন কিন্তু Manage.
But I am best at kabaddi, I am best at kabaddi.
ওকে কাবাডিটা খুব ভালো।
হ্যাঁ,
Kabaddi আমার হেভি লাগে খেলতে।
আর আমরা একটা ধুন দিতাম যখন আমাদের ক্রিকেট খেলা হতো, আমরা একটা বলতাম যে চিরবি চিরবি দুমদাড়াক্কা হু হা হু হা, এটা হতো। মানে ধরো প্রায় মানে তিরিশ চল্লিশ জন ছেলে আমরা দাঁড়িয়ে আছি, তো সেখানে ধরো কেউ ধরো খেলা হচ্ছে, ধরো কোনো টিচার ক্যাচ মিস করলো, ওই টাইমটাতে আমরা এটা বলতাম যে চিরবি চিরবি স্যার এ বাবা এরকম হলো, এরকম করতাম আমরা। মানে খুব বাজে স্টুডেন্ট ছিলাম আমরা, মানে
এটা খুব ভালো জিনিস, একটা অফিসিয়াল ওয়ে টিচারদের স্লেজিং করা।
হ্যাঁ প্রচন্ড খুব মজা লাগতো। But sorry sir.
আর তোমার কি ক্রীড়া পছন্দ?
আমি ছোটবেলা থেকে ডান্স করেছি, তো আমার ওটা ছাড়া আর আমার সেরকম ভাবে অভিষেকদা যেমন বললো কাবাডি, তো একটু একটু খেলেছি, বাট খেলা নিয়ে খুব একটা ইন্টারেস্ট নেই।
কাবাডি?
হ্যাঁ হ্যাঁ, খেলবে নাকি?
সিরিয়াসলি? পাক্কা
সত্যি অভিষেকদা আমি মানে ফিল করতে পারি যে আমার দাদা অভিষেকদা পুরো, মানে এমন এমন টাইমে অভিষেক দাও মনে করে যে হ্যাঁ এইটার জন্য আমার হাসা দরকার, অভিষেক দা ঘুরে দেখছে ধানুর দিকে, ধানুও ঘুরে দেখছে, দাবাই ঠিক আছিস তো?
আমাদের অনেক কিছু হয়েছে,
আমাদের অনেক কিছু হয়, কানেকশন আছে একটা।
কানেকশনটা আর একটু প্র্যাকটিস হচ্ছিল, কি কি গানের নাচ আছে একটু
হুম, আমরা তো এখানে বাচ্চারা পারফর্ম করছে নবাবগঞ্জে, তো আমি, Phulki, রিকি,
তাদের মধ্যেই করিস বাচ্চা
হ্যাঁ, তো আমরা বন্ধু বিনে প্রাণ বাঁচে না, ওটাতে আমরা করবো আজকে পারফর্ম।
দিদি গাইছে, ওরা নাচছে, আমি আর তোমার পিছনে মনে হয় কিছু একটা বাজাচ্ছি,
আমাদের দিদি লাবু, ও গান গাইবে। হ্যাঁ, তোরা যেটা করিস।
আর আমি বসে দেখছি।
ও বসে ও হচ্ছে স্পেশাল গেস্ট
দাবাই না, দাবাইকে আজকে সম্বর্ধনা দেওয়া হবে, রোহিত রায় চৌধুরী, এটা বল,
নবাবগঞ্জের।
এই তো আমার গলা
রোহিত রায়
হ্যাঁ
বন্ধ হবে এটা কালকে।
চৌধুরী সম্বর্ধনা দেওয়া হবে, এই যে আমরা সম্বর্ধনা দেব। তো এই আর কি, এই চলছে।
অভিষেকদা কি স্টেপটা
হ্যাঁ তখন করছিলাম তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কি বন্ধু প্রাণ বাঁচে না আমি রব না, দেখেছি আমি ওটা।
বন্ধু বিনা প্রাণ বাঁচে না,
Phulki কি একই গান?
হ্যাঁ একসাথেই নাচছি আমি, ধানু দিদি আর রিকি দিদি একসাথে।
একসাথে।
বাইরে প্রচন্ড বৃষ্টি হলে মানে কোনটা করতে বেশি ভালো লাগে? এখন তো শুটিং অন,
খিচুড়ি খেতে ভালো লাগে, খিচুড়ি খেতে ভালো লাগে, খিচুড়ি খেতে,
আমাদের ঘুমোতে খুব ভালো লাগে, সত্যি কথা বলবো, আমাদের ঘুমোতে খুব ভালো লাগে। আর ফুলকির কথাটা আমি বলে দিতে পারি, ও একদম নিঃসন্দেহে ঘুমোতেই ভালো লাগে।
হ্যাঁ ঘুমোতে ভালো লাগে,
অভিষেক দা বলো, আমি ঠিক
আমার খিচুড়ি খেতে।
কিটা
বললাম তো? Phulki
ঘুমোতে ভালো লাগে, সত্যি ঘুমোতে ভালো লাগে।
বলছে বৃষ্টি হলে কি ভালো লাগে, মানে
বাইরে বৃষ্টি পড়ছে, ফুলকির কি করতে ভালো লাগে?
বাইরে বৃষ্টি হলে সবার আগে যেটা ইচ্ছে করে আমার ভেতরে থাকতে, কোথাও ঘরের ভেতর বা স্টুডিওর ভেতর আমি সেফ। যত করে বৃষ্টি হবে ওয়েদার ঠান্ডা হয়ে যাবে, আ
এটা খাওয়া দাওয়া করে ঘুমোতে পারে।
ইউনো আমি এক্ষুনি
খাওয়া দাওয়া আমি এমনিই করছি, আমার তার জন্য বাহানা দরকার নেই।
না আমি এক্ষুনি সন্তুদাকে বললাম, আমাদের যে প্রোডাকশনের দাদা সন্তুদাকে বললাম যে প্লিজ খিচুড়ি করো, তো I love to মানে লাভ টু ইট, আমি
আর খিচুড়ির প্রতি আমার আলাদা কোনো মোহ নেই। আর আমি বেগুনি প্রায় রোজই খাই, প্রায়
বেগুন রোজ খাও?
ভেরি ফুডি।
ভালো।
অলমোস্ট যখন তখন। হ্যাঁ
আর ওই যে ওর ঘুমানোর কথা বলছে না, ঘুমানো তো এমনি প্রো, এইটুকু জায়গাতেও ও ঘুমিয়ে পড়েছি। আর
তোর তো সেম, তোকে বৃষ্টির জন্য
ও দু মিনিটে ঘুমিয়ে পড়ে।
আমি দু মিনিট
ঘুম লাগে, মানে ঘুমের জন্য বৃষ্টি লাগে,
Phulki দু মিনিটে ঘুমিয়ে পড়তে পারে, দু মিনিটও লাগে,
দু মিনিট
এবং ও যেখানে সেখানে ঘুমাতে পারে।
যেখানে সেখানে ঘুমিয়ে
কেউ কে এমন এমন জায়গায় আমি ঘুমাতে দেখেছি, এটা নিয়ে একটা আলাদা ইন্টারভিউ হয়ে যেতে পারে।
এটা আমার সুপার পাওয়ার। এটা সিরিয়াসলি না, এটা এটা নিস যেটা বলতে হবে আমি জানি কোথায় ঘুমোতে দেখেছে, রাস্তাতে।
কোথায় ঘুমাতে দেখেছো?
ওকে আমি দুটো বলছি, একটা হচ্ছে আমাদের এখানে পেছনে একটা রাস্তা আছে যেখানে শুটিং হয় আমাদের প্রচুর, একটা বাড়ির সিঁড়িতে বসে মানুষজন মাঝে মাঝে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার সিঁড়িটা হচ্ছে মানে মানে
টায়ার্ড হয়ে গেলে বস,
মানে হ্যাঁ মানে দুটো মানুষের দুটো মানুষের গোটা পেছন আটবে না ওখানে আর কি, ঠিক আছে। মানে খুবই স্বল্প, মানে পা দিয়ে ওঠার মতোই আর কি, মানে আরাম করে মানুষ বসতে পারবে।
কিছু ভাবে একটা এইভাবে বসতে হয়,
ওইখানে বসে রাস্তার মধ্যে, রাস্তার একটা কোনায় আর কি, ঠিক আছে, শুয়ে নায়িকা ঘুমাচ্ছে রাস্তায় এমন করে, ঠিক
আউটডোর।
আর সবাই তাকিয়ে দেখে
আছে। ওই সিঁড়ির মধ্যে কোলাপসেবলে হেলান দিয়ে একটা বুড়ি যাচ্ছে, ঠিক আছে।
ওটা তাও ভালো।
এবং এরকমও আমি দেখেছি একজন জিজ্ঞেস করছে ওর কি শরীর খারাপ, বললাম না না ও ঘুমাচ্ছে জাস্ট, যা হারে রোদের মধ্যে দেখছিলাম পড়ে আছে এটা বাড়িতে হেলান দিয়ে, ঠিক আছে। এবং একটা সিন হয়েছিল আমাদের গাড়ি করে সম্পাদিকা ম্যাডাম তার বড় একটা এসইউভি হাঁকিয়ে চলে যাচ্ছেন, তার পেছনে Phulki দাস পিয়ালের একটি টি শার্ট আর প্যান্ট পরে ছুটছে পেছন পেছন।
ও নবপত্রিকা, নবপত্রিকা, ইয়েস।
তার আগে তার আগে এপিসোডেও ছেলে সেজেছিল, রোহিত স্যারের বদনাম ঘোচাবার জন্য পেপারে খবর ছাপাতে চায় যে রোহিত স্যার কিছু খারাপ করেননি, তো হ্যাঁ, তো সেখান থেকে দৌড়চ্ছে Phulki ম্যাডামের পেছন পেছন, ম্যাডাম দাঁড়ান দাঁড়ান।
আমি Phulki শাড়ি পরেছিলাম,
তো তারপরে সেই ম্যাডামের গাড়ির উপর গুন্ডাদের অ্যাটাক হয়, সেখানে রোহিত আর Phulki গিয়ে ম্যাডামকে সেভ করে, গোলাগুলি হয়, অনেক কিছু হয়, ফুলকির হাতে গুলি লাগে।
গুলি লাগে।
তো ফুলকির হাতে গুলি লাগে, ধাপ করে ও গিয়ে সোজা আ করে গিয়ে ওই সম্পাদিকা ম্যাডামের এসইউভিতে হেলান দিয়ে পড়ে ও করে গিয়ে ওখানে বসে পড়ে।
গাড়ি চেঁচে বসে
এবার যে বসে পড়লো ওর আর ওঠার তো সিন নেই, ও তো ওখানেই কন্টিনিউটি চলছে, ও ওখানেই বসে আছে।
ওটা রাস্তায় ছিল।
হসপিটালে বলো, যখন ও অসুস্থ হয়
হ্যাঁ, এবার তার আগে হসপিটালে তো ঘুমিয়েছে উইথ লাইসেন্স, একটা হসপিটালের বেডে।
তাও ঠিক আছে, তাও ঠিক আছে, মানা যায়,
হ্যাঁ আমার ওটা
হসপিটালে না না সেটা দেখ, সেটা তাও হয় যে সকালবেলায় ভোরবেলায় ঘুম থেকে ওঠার পরে একটা এসি ফ্লোরে খাটে ঠান্ডা গদিতে শুয়ে থাকলে এমনি চোখ লেগে যায়, সেখানে জেগে থাকাটাই পানিশমেন্ট।
তাও মানা যায়, হ্যাঁ
উল্টে জেগে থাকতে চাইলে বেশি ঘুম পায় আমার মনে হয়, সেটা তো ঠিক আছে।
এক্স্যাক্টলি।
কিন্তু ওই যে গুলি লাগার পরে উনি ওখানে সুমোয় ওই ধাক্কা খেয়ে মাটিতে বসলো, ঠিক আছে, তারপরে একটু আমি এখানে ফাইট করছি এ করছি, উমা ঘুরে দেখছি গলফিনের রাস্তার উপরে একটা গাড়ির টায়ারে, একটা গাড়ির ময়লা চাকাতে হেলান দিয়ে, চাকায় হেলান দিয়ে রাস্তায় হোমলেসের মতো ঘুমোচ্ছে একটা মেয়ে, ঠিক আছে, রক্ত বক্ত মেখে।
রোদে
হম, আমাদের ডিরেক্টর রাজেন্দা পেছন থেকে বলছে, এবার ফোরগ্রাউন্ডে ফাইটিং চলছে, সামনে ফোরগ্রাউন্ডে আমি ফাইটিং চলছে, পেছনে এবার Phulki পড়ে আছে আর কি, ওটারও কন্টিনিউটি ফ্রেমটার জন্য ওকে শুয়ে থাকছে হচ্ছে। এবার Phulki তো ওখানে অ্যাজ ইউজুয়াল রাস্তায় হেলান দিয়ে, ভাই তোকে হোমলেস লাগছে এরকম করে পড়ে থাকিস না, বাট এবার ঠিক আছে তাও ঘুমাচ্ছে। রাজেন্দা পেছন থেকে সামনে পেছন থেকে বলছে অ্যাকশন, হ্যাঁ Phulki তুই কিন্তু ও বলছে তুই কিন্তু তুই কিন্তু জ্ঞান হারাইনি, মরে যাসনি কিন্তু, তুই বেঁচে আছিস, ঠিক আছে। রাজেন্দা তো বুঝতে পারছে ঘুমাচ্ছে, ও ওখানে পুরো চোখ বন্ধ করে, ওর অ্যাকচুয়ালি উচিত হচ্ছে গুলি করে স্যার সামনে ফাইট করছে দেখার।
এই রাজেন্দ্র দেখছে, তাকালো।
হ্যাঁ, রাস্তার ওপর পড়ে ঘুমাতে পারে, রাস্তায় বসে ঘুমাতে পারে, ফ্লোরের একটা প্লাস্টিকের চেয়ারে ঘুমাতে পারে, সোফায় ঘুমাতে পারে, এক্ষুনি এখানে বসে সোজা ঘুমিয়ে পড়তে পারে।
তোমাদের ইন্টারভিউতে যদি আমার বেশিক্ষণ কথা বলতে দেখো,
ও যখন চাইবে তখন ঘুমোতে পারে, মানে ও যদি বলে যে আমি ঘুমোবো এখন, এক মিনিটের মধ্যে ও ঘুমোতে পারে। হ্যাঁ হ্যাঁ সেটা আছে।
না সুপার পাওয়ার চিন্তার বিষয় এটা।
উইক একটু।
এদিকে রাতে ঘুম আসে না,
না না এখন তো ঘুমায় যথেষ্ট,
সারাদিন ঘুমালে রাতে কি করবে?
তো এই ঘুমা বৃষ্টির ওয়েদারে ঘুমোতে তো মনে হয় পারবে না, শুটিংটা তো করতে হবে নাকি এখন শর্টটা গ্যাপ থাকবে?
এখন গ্যাপ থাকবে, এখন রাইট now আমার তো ঘুম এখন ঘুমের মুডে নেই,
আমাদের প্র্যাকটিস করতে হচ্ছে, বন্ধু বিনে
নাচ প্র্যাকটিস করতে হবে।
প্রাণ বাঁচে না।
প্রাণ বাঁচে না।
তো শেষে কি বলবে, এই একটা প্রতিযোগিতা মানে একটা এপিসোড একটা স্পেশাল কিছু আসছেই, তখন একটা চমক থাকবে।
ওরা প্রাইভেট কথা বলছে হয়তো। হ্যাঁ কি বলছে?
না ঠিক আছে, ক্যান্সেল। হ্যাঁ ও না না ঠিক আছে, যেটা হালকা আছে ওটাই থাক, না না ঠিক আছে।
এই না না না
না অভিষেকদা খুব চিল, খুবই চিল।
অভিষেক দা পুরো অন্য রকম একজন মানুষ, মানে আমি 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 বলি, আমি আমি অনেকের সাথে কাজ করেছি, কিন্তু বলে না যে
অন্যরকম মানে কি মানুষ না নাকি? What do mean by that?
ওটা শোনার জন্য বানিয়ে
Phulki, হ্যাঁ নিজে বাড়িয়ে দিল না, বোন বল বল বোন,
বল বল।
अच्छा लग रहा है बोलो।
বলে না যে দেব মাল্য অনেকটা ওর মতো বা স্বর্ণালীদি অনেকটা ওর মতো, কিন্তু অভিষেক দা কারোর মতো না। অনেক দূর থেকে একটা মানুষকে দেখবে, দেখ ওকে পুরো মিস্টার বিনের মতো দেখতে না, আর তুমি তাকিয়ে দেখবে একদম ওকে ওরকমই দেখতে। মানে অভিষেক দু সেকেন্ড লাগে, আর অন্যরকম অন্যরকম ট্যালেন্ট আছে অভিষেকদার কাছে। কি আরো বলবো কিছু?
হ্যাঁ না না ঠিক আছে।
না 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 থাক থাক থাক।
Phulki র এই ঘুমানোর সিক্রেট গুলো বলবি, ওটা অভিষেক সিক্রেট Phulki কি করে?
অভিষেকদার মু
ঘুমায় একটা বিশেষত্ব আছে, ওই এক জায়গায় কোনো জায়গা নেই, ওখানে ওই কুঁকড়ে একটা চিংড়ি মাছের মতো শুয়ে আছে, ঠিক আছে, ওকে যদি আরাম করে দাও না, যে বলো যে বড় জায়গা লম্বা বাবা এখানে পা ছড়িয়ে শো, মানে সেটা আনকমফোর্টেবল।
না
কুঁকড়ে এরকম হয়ে ঘুমাতেও আরাম লাগে।
না, আমাদের এখানে কিন্তু ঘুমানোর মতন অনেকে আছে, যেমন এই মুহূর্তে এখন নেই, সেটা হচ্ছে কৌশাম্বিদি।
এই আমার কি সিক্রেট বলছি রে আবার
কৌশাম্বিদি হচ্ছে ওর মানে বলতে গেলে আপগ্রেড ভার্সন। লোকে ধরো অনেক অনেকে অনেক রকম করে ঘুমায়, কৌশাম্বিদি এভাবে ঘুমায়, এভাবে ঘুমায়। তো she is very cute. মানে ধরো ওর মতনই, মানে দু তিন মিনিট দু তিন মিনিট থাকলে কিন্তু ঘুমিয়ে পড়ে, ঠিক আছে। আমি জানি কৌশাম্বিদি এলে আমি খুব মার খাবো, বাট হ্যাঁ
না, কিন্তু কৌশাম্বী ঘুমাতে ভালোবাসে, কিন্তু তার জন্য না ওর একটা স্ট্যান্ডার্ড প্লেসমেন্ট রিকোয়ারমেন্ট আছে।
হ্যাঁ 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 একটা সোফা দরকার।
तो तुम मेरे को छोड़ दो, मेकअप रूम में चलो, मैं सोफे पे वहां पे लेट के सोऊंगा। ऐसे नहीं कि রাস্তার মাঝখানে বসে সুমোর টায়ারে হেলান দিয়ে ঘুমাচ্ছি ওখানে।
হ্যাঁ আমি
এই ট্যালেন্টটা সবার মধ্যে থাকে না। ওই প্লাস্টিকের চেয়ার এখানে বসে ওইখানেই মাথা দিয়ে ঘুমিয়ে পড়তে পারে, তোমার মাথায় পৌঁছাবে ওখানে।
পাড়াকে সোজা তুলবো।
একটু দেবযানী বলুক অভিষেক
অভিষেক দা ওই যে বললো যে কোনো টাইম ওই লোকজনকে
তুই বল, আমি
ও কি বললো?
দেখা না, ওই যে বললো এই কথাটা ওইটাই।
তো বলতে পার। ওটা তো ট্যালেন্ট বললাম, অভিষেকদার এরকম একটা ট্যালেন্ট আছে।
না না ট্যালেন্ট ওই রকমই ট্যালেন্ট গুলো, ওগুলো সিক্রেট, ওগুলো দেখে কি মনে হবে খুব ভালো, খুব ইয়ে, মানে কি যে হাসানোর ক্ষমতা, মানে এই যে ধর দেখছে মানে কাউকে দেখে কিন্তু বলছে, সে বুঝতেও পারবে না কি ওকে নিয়ে বলছে, এমন ভাবে বলবে, মানে এই ধর এখানে দাঁড়িয়ে আছে তাও বলবে।
সিক্রেট হচ্ছে অভিষেকদার। হ্যাঁ,
এবারে চুগলখোর সাউন্ড করছি আমি, এরকম চুগলখোর না আমি।
সিক্রেট সিক্রেট কি বলবো, সিক্রেট
সিক্রেট না, মানে অভিষেকদার মুড সুইং হয় খুব, মানে সকালবেলা সুইচ অন, দু ঘন্টার মধ্যে সুইচ অফ হয়ে যায়। তো সেই দুটোই আমি দুটোই আমি মিমিক্রি করে দেখাতে পারবো, কিন্তু এখন দেখাবো না ব্রো, এখন এখন দেখাবো না, দাঁড়িয়ে দেখাতে হবে, দাঁড়িয়ে
সকালবেলা উল্টো হয়। দেখা দেখি, দেখা। এই দাদা, দাদা, এটা তো আমি দেখবো, এটা তো আমি দেখবো।
এটা দাঁড়িয়েই দেখা।
দেখাতে হবে।
দাঁড়িয়ে দেখা,
দাঁড়িয়ে কিভাবে দেখাবো ওটা?
দেখবোই আমি।
এই তো অভিষেক দা মানে ফ্লোরে ঢুকছে অভিষেক দা, সুইচ অফ, চলো চলো switch on. Hey bro, hey bro, good morning bro, good morning, good morning, চলো গুড মর্নিং। আর দেখাবো না আমি, আর পারছি না। মুখটা এরমই করে।
মানে হ্যাঁ, ওটা শোয়া হয়ে থাকে আমার।
মানে আমি জাস্ট এটা বলবো যে অভিষেক যে ক্যারেক্টারটা প্লে করছে Rohit, just poles apart, absolutely poles apart.
হ্যাঁ,
মাঝে মাঝে রোহিত হয়।
না না রোহিত মানে রোহিত যেরকম গম্ভীর সারাক্ষণ না এটা থাকে, বাট সেটা কিন্তু অভিষেক দা একদমই নয়। মানে ধরো কার ধরো মানে অ্যাকশন, অভিষেক দা ধরো অ্যাকশনের আগে ধরো এরকম ধরো কাট বলেছে, আরে ব্রো এটা হচ্ছে ভাই, হ্যান ত্যান, এই ভাই হ্যান ত্যান হচ্ছে, যে রোলিং অ্যাকশন,
হ্যাঁ, সুইচ অফ।
Phulki দেখো তুমি ভুল ভাবছো, পিয়ালোকে একটু বোঝা। কাট। আরে ভাই বলছিলাম তো, আরে এটা মানে জাস্ট এই ছিল ক্যারেক্টারটা, হট করে চেঞ্জ হয়ে গেল এরকম, মানে ও এরকমই তো হেভি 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 ক্যাচ ছিল।
অভিষেক দেবের Phulki মিমিক্রি করে দেখাও তুমি, দেখাও দেখাও প্লিজ প্লিজ দেখাও দেখাও দেখাও।
এটা খুব মজাদার বিষয়।
এটা খুব মজাদার বিষয়, সেটা হবেই।
এবার তুমি দেখাও, তুমি দেখাও, আমিও দেখাবো। এবার কারটা বেটার হয়।
তুই আগে দেখ।
হ্যাঁ
হ্যাঁ দেখ,
আমি দেখাবো, এবার তুমি দেখাও।
ও দুটো ভার্সন আছে, একটা হচ্ছে দিব্যানী ভার্সন, একটা হচ্ছে Phulki ভার্সন।
হ্যাঁ, এবার তুমি অন্যটা দেখাও।
হ্যাঁ এটা আছে, সত্যি আছে। সুইচ অন অফটা একটু টাফ হয়ে যায়।
এই এখন Phulki থেকে দিব্যানী হচ্ছে একটু একটু করে, ঠিক আছে। এবং ওর হচ্ছে একটা হচ্ছে ওর যাই সমস্যা হয়, ওর মনে সমস্যা হোক, শরীরে সমস্যা হোক, কি ঘুম হয়নি কিছু হয়নি, সব কিছুতেই ওর শরীর খারাপ হয়, ঠিক আছে। আর ওর একটাই মুখ আছে, সেটা হচ্ছে এইটা, গুড মর্নিং গুড মর্নিং, কি হয়েছে, ভালো লাগছে না, কি হয়েছে, ভালো লাগছে না কেন, ভালো লাগছে না, কিছু বুঝলাম কি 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 হয়েছে, চলো যাই চল, কি বুঝলাম না কিছু, ঠিক আছে শুটিং এ চলে গেলে। আর যখন সময় দোলে, এমনি একটা দোলে সবসময় এরকম করে করে এরকম করে এটা এরকম করে এরকম করে করে।
হ্যাঁ আমি দাঁড়াতে পারি না একদম, আমি সোজা দাঁড়াতে পারি না। যে এখনো বসে আছি আমি পা
এবার যখন জিজ্ঞেস করে শরীর খারাপ তখনও এরকম ভাবেই বলবে,
না,
না, ওটা বলবে না, দেখাবে, ওটা দেখায়।
এখানে মা হ্যাঁ এইটা এইটা আর এইটা, এইটা আর এইটা,
হ্যাঁ, এইটা আর এইটা তোমাকে ধরে বুঝতে হবে যে ওর পেটে ব্যথা আর ওর মাথায় ব্যথা।
মাথা খারাপ, মাথা খারাপ
ঠিক আছে।
ভাই, আমার বাকারের লতির এখন নড়ে উঠলো।
তো these are the things.
খুব বাজেভাবে হাসি,
এই সর্টেড, এই যেরকম সেরকমই।
হ্যাঁ সর্টেড সর্টেড।
তো শেষ
এই ওই সুইং, মুড সুইং এরও হয়। এই বোন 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 বোনের আরেকটা ব্যাপার, এই হঠাৎ হঠাৎ রূপে থাকে, কখনো কখনো মানে হাসি, মানে ক্যাবলার মতো হাসি,
হ্যাঁ বাবা,
তার জন্যই দুজন দুজনকে চিনতে পারে।
কখনো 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 মুখটা টান টান, ও আমাকে এরকম দেখালো তো, আমার তো তাহলে এরকম থাকে, এরকম থাকে, ওর শুধু এই না, তার সাথে আবার এই,
হ্যাঁ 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 হ্যাঁ
ওর আবার এটা থাকে। আমি হয়তো বাচ্চা কিছু বললাম, এই কিরে কি অবস্থা, ও ওর কিছু ভাবছিল হয়তো, এবার আমি এখানে বললাম কি না আমি কিছু করিনি, আমি ঠিক আছে, ওই সেম মোডে ছিল, ये भी है इसका। আগে বলো।
তো শেষ করবো। শেষে একটা তো স্পেশাল মানে ইভেন্ট থাকলে একটা স্পেশাল পর্ব হয়, তো কি বলবে শেষে সবাই?
ইয়েস, ইভেন্ট থাকলে স্পেশাল পর্ব যেমন হয়, এবং আজ অবধি সেই স্পেশাল ইভেন্টগুলো এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা সবসময় খুব ভালো হয়। খুবই ব্যাপারটার মধ্যে একটা গ্র্যান্ডার থাকে, যেমন সবসময় আমরা দেখেছি আমাদের পুরো ক্যামেরা টিম, আর্ট ডিপার্টমেন্ট সবাই প্রচুর পরিশ্রম করে। তো এবারও আমার বিশ্বাস সুন্দর হবে ইভেন্টটা এবং ভালো ডান্স পারফরমেন্সেস আছে, যেখানে ভালো ভালো ডান্সাররা পারফর্ম করবে। ডেফিনেটলি ওরা সবাই খুবই ট্যালেন্টেড ডান্সার এবং I hope সব ভালোই হবে এবং দর্শকদের এতদিন যেরকম ভালো লাগে আমাদের প্রতিটি ইভেন্ট, এটাও ততটাই ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সবার। বলো।
বলবো এটাই যে এইভাবে দর্শক ভালোবাসতে থাকুক। আমরা তো সবাই এত ভালোবাসা পাচ্ছি বলে এতটা ভালো করতে পারছি। আরো আরো অনেক ভালো করব, দর্শকের ভালোবাসাই আমাদের ইন্সপিরেশন। এবার আর এটাই বলবো যে রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন Phulki, আর আমাদের অনেক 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 ভালোবাসা দিতে থাকুন।